হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া, প্রত্যেকটা ডিভাইস হচ্ছে গিয়ে ফুল বক্স, সাথে অরিজিনাল চার্জার পাবেন। যদি
আজকে কিন্তু কালেকশনগুলি ভরপুর। হ্যাঁ,
ডিভাইসটার উপরের যে পলি, সেই পলিটা পর্যন্ত এখন ওঠানো হয়নি, এগুলো জাস্ট ওয়ারেন্টি অ্যাক্টিভ করার জন্য। ডিভাইস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, blue colour, black colour, nebula blue colour, সবগুলাই অ্যাভেলেবেল আছে।
মাত্র
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স ডিভাইস কিন্তু ভাইয়া। হ্যাঁ, এগুলো ইনটেক প্রোডাক্ট, চাইলে পানিতে চুবাই নিতে পারবেন, ওয়াটারপ্রুফ বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা full box.
এবং ইন ফিঙ্গার পানিতে বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একটা ক্যামেরা phone, টোটালি অফার
জি, থ্রি এফই, হ্যাঁ টোটালি অফার, ভায়োলেট কালার একটা ডিভাইস, ফুল বক্স পাবেন সাথে, original box, original sixty eight ওয়াটের চার্জার সহ তেইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তেইশ হাজার পাঁচশো টাকা,
এখন পর্যন্ত এই ডিভাইসগুলোর চাহিদা কমে নাই মাশাআল্লাহ। এই ডিভাইসগুলো আমাদের কাছে আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পনেরো হাজার টাকা। যে ডিভাইসগুলো হচ্ছে গিয়ে ফুল বক্স, অনেকে ষোলো হাজার টাকাও সেল করে, বাট আমাদের কাছ থেকে পাবেন অ্যানাকন্ডা এডিশনের এই Vivo Y seventy five, eight piece, ছয় পিস আছে পিছনে।
মাত্র পনেরো হাজার টাকা। এক
রিয়েলমি পি ওয়ান প্রোর এটা হচ্ছে আট জিবি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হিউজ পরিমাণ ফুল বক্স কালেকশনের নতুন স্টক চলে আসছে ঈদের পরের অফার। আর অনেক অনেক দিন পর চলে আসছি সাদিবের শপে। সাদিবের সাথে কিন্তু লং টাইম কাজ করতে পারি না, বিভিন্ন কারণে কাজ করা হয় না। যাই হোক, ভাইয়াও বিভিন্ন দিক থেকে ব্যস্ততা ছিল। রমজানে যেরকম ভিডিও আশা করছেন ওরকম দিতে পারি না। তবে রমজানের পরে যে স্টকটা আসছে আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো একটা স্টক এবং ফুল বক্স, অর্থাৎ যা ফোন আছে বক্স সহকারে অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন। আর অবশ্যই যমুনা ফিউচার পার্ক থেকে এক দুই তিন চার এমনকি পাঁচ হাজার টাকা কমে ফোন পাবেন, অথেন্টিক ফোন পাবেন, অরিজিনাল জেনুইন ফোন পাবেন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, সাথে থাকবেন। আর ভাইয়ের কাছ থেকে ভাইয়ের শপে আসার অ্যাড্রেসটা শুনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে মিরপুর দশ নাম্বার, শাহ আলী প্লাজায় পাঁচতলায় ছয় নাম্বার এবং সাতষট্টি নাম্বার, দুইটা শোরুমের যে কোনো একটা শোরুমে আসলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ।
জি,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অনলাইনে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো অথেন্টিক হবে তো
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া, প্রত্যেকটা ডিভাইস হচ্ছে গিয়ে ফুল বক্স, সাথে অরিজিনাল চার্জার পাবেন। যদি কোনো ডিভাইসের সাথে চার্জার না থাকে সেটা আমরা অবশ্যই বলে দিব।
বলে দিবেন? হ্যাঁ, প্রাইস মোটামুটি ভালো থাকবে তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ, প্রাইস মোটামুটি ভালো থাকবে, আগের থেকে একটু কমায় দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আশা করি প্রাইসটা যেন ভালো হয় এবং মানুষ নিতে পারে।
আচ্ছা জি ঠিক আছে, তাহলে ফার্স্টে শুরু করবো হচ্ছে আইফোনের একটা ডিভাইস আছে আমাদের কাছে, white colour iPhone eleven, sixty four G B variant, sixty four G B ভেরিয়েন্টের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, চাইলে পানিতে চুবাই নিতে পারবেন, ওয়াটারপ্রুফ অ্যাভেলেবেল আছে, eighty one percent battery health, sixty four G B variant, waterproof সহ।
শুরু করা যাক। iPhone eleven eleven হুম authentic হবে তো? পানিতে চুবাই নিতে পারবেন, waterproof সহ।
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো টাকায় পানিতে চুবাই নেবেন।
পানিতে চুবাই নেবেন, ফুল বক্স ডিভাইস কিন্তু। হ্যাঁ, অনেকে কিন্তু উইদাউট বক্স ডিভাইসই হচ্ছে এর থেকে বেশি এই প্রাইসে সেল হয় বা এর থেকে একটু বেশি প্রাইসেও সেল করে, বাট আমাদেরটা ফুল বক্স পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল বক্স, হ্যাঁ, এই প্রাইসে সেল হয়। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো স্যামসাংয়ের দিকে। স্যামসাংয়ের আজকে একটা অফারের ডিভাইস দেখাবো, এটা হচ্ছে S twenty three F E.
Totally offer,
হ্যাঁ টোটালি অফার, ভায়োলেট কালার একটা ডিভাইস, ফুল বক্স পাবেন সাথে। ডিভাইসটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার পিছনে আমি কারণটা বলে দেই, এটার বাম্পারে হালকা পাতলা ডেন্ট আছে, হ্যাঁ যে যে জন্য এই ডিভাইসটার প্রাইসটা আমরা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা যদি ফুল সাঁত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকাও সেল হয় এই ডিভাইসটা।
তা না হলে সাঁইত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা দাম হয়তো,
বাট বক্স আছে, ফুল বক্স, ওয়াটারপ্রুফ আছে এখনো।
যেহেতু বক্স আছে।
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর
তারপরে চলে যাবো স্যামসাংয়ের এ ফিফটি থ্রি, হোয়াইট কালারের একটা device, A fifty three five G, full box, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় GB হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাই।
থ্রি। আচ্ছা, অথেন্টিক হবে তো?
আমাদের কাছে কোনো প্রোডাক্ট মানে ওইরকম কোনো প্রোডাক্ট নাই। যদি সার্ভিস হিস্টোরি আমাদের কাছে এসে হয়, অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে বলে দিই। আর বেসিক্যালি আমরা সার্ভিস হিস্টোরি প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করি না আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এ ফিফটি থ্রি হোয়াইট কালারের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ফুল বক্স অনলি সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
A fifty three five G only সতেরো অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন A fifty three five G.
হ্যাঁ, তারপর
তারপরে চলে যাবো আমাদের কাছে ব্ল্যাক কালারের এ থার্টি থ্রি অ্যাভেলেবেল আছে। এ থার্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
হুম, এগুলো কিন্তু ইন ফিঙ্গার, super AMOLED display.
হ্যাঁ, এগুলো in display super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের product.
হ্যাঁ,
এটার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স ডিভাইস কিন্তু ভাইয়া।
মাত্র
হ্যাঁ, in display finger পনেরো হাজার পাঁচশো টাকা।
এবং in finger পনেরো হাজার পাঁচশো টাকা,
আর এটার যদি আপনারা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইসটা নেন, সেই ক্ষেত্রে এই ডিভাইসটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকার ব্যবধান থাকবে আট এবং ছয়ের ভিতরে।
জি, এক হাজার টাকার ব্যবধান থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product.
Hundred percent genuine.
জি, hundred percent genuine product.
Okay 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 okay, in display তো কাজ করবে ঠিক মতো।
তারপরে হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট ভাইয়া এগুলো।
ওকে,
তারপরে চলে যাবো স্যামসাংয়ের M fifteen five G, M fifteen five G এটা হচ্ছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ডিভাইস।
এটা কিন্তু monster ব্যাটারি,
যারা হচ্ছে দুই দিনের ব্যাটারি ব্যাকআপ খুঁজেন স্যামসাংয়ের একটা ডিভাইসে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। স্যামসাংয়ের এম ফিফটিন ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার দিয়ে আসা এই ব্যাটারি ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি পনেরো হাজার, মেবি পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
মাত্র অনলি ভাই প্রাইস তো একদম ফিক্স না?
জি ভাইয়া, ফুললি ফিক্সড প্রাইস।
ওকে,
হ্যাঁ, আমরা চেষ্টা করি প্রাইসটা কমায় দেওয়ার জন্য।
পনেরো হাজার টাকা
এই ডিভাইসটা এর আগেও আমরা ঈদের আগেও প্রায় সতেরো হাজার টাকায় সেল করেছি, বাট এই অনলি পনেরো হাজার টাকায় পাবেন।
আজকে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা।
তারপরে চলে যাবো স্যামসাং, হ্যাঁ তারপরে চলে যাবো স্যামসাংয়ের এ চোদ্দো ফাইভ জি।
তারপর বার্গেন্ডি কালার, হ্যাঁ,
স্যামসাংয়ের এ চোদ্দো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, burgundy colour, full fresh কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, full fresh condition, only তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
full fresh condition, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি।
ওকে, অনলি মাত্র। ওকে,
তারপরে চলে যাবো স্যামসাংয়ের M thirty three five G. Samsung এর M thirty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, চকলেট কালারের ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি প্রাইস থাকবে পনেরো হাজার টাকা, ফুল বক্স ডিভাইস অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ।
চকলেট কালার, একদম ভরপুর কালেকশন। আজকে কিন্তু কালেকশনগুলি ভরপুর, হ্যাঁ, মানে জাস্ট অভাব নেই আর কি। দেখতে পারেন অনেক কালেকশন আছে, যেহেতু বিভিন্ন ব্র্যান্ডের আছে, হয়তো একটা ফোন পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে বাজেট সেগমেন্টের ডিভাইস স্যামসাংয়ের A zero four S.
A zero four S
Samsung এর এ জিরো ফোর এস চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এ জিরো ফোর এস এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়, সাড়ে আট হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স থাকবে কিন্তু।
সাড়ে আট হাজার টাকা, ফুল বক্স সহ
হ্যাঁ জি, ফুল বক্স সহ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এ জিরো ফোর এস চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনাদের প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা অনলি।
এস সাড়ে আট হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, যারা স্যামসাং লাভার এখন কিন্তু তাদের খেলা চলতেছে আর কি।
জি, তারপরে চলে যাব হচ্ছে স্যামসাংয়ের এ থার্টিন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এ থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে দশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে স্যামসাংয়ের এ থার্টিন ফাইভ জি।
এ তেরো যেটা মাত্র সাড়ে দশ হাজার টাকা। এটা কি চার জিবিটা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায়।
মানে ছয় জিবিটা পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
সেম ডিভাইস যদি চার জিবি চৌষট্টি জিবি নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস আসবে নয় হাজার টাকা মাত্র।
জি ভাইয়া, এটা কিন্তু একটা ভালো প্রাইস,
এই যে ব্ল্যাক কালারের এটা, এটা হচ্ছে গিয়ে চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস আসবে নয় হাজার টাকা ইনশাল্লাহ।
মাত্র নয় হাজার টাকা।
জি, ফুল বক্স সহকারে কিন্তু এগুলো কিন্তু উইদাউট বক্স ডিভাইসই এরকম প্রাইসে সেল হয়।
ওকে, আচ্ছা, মানে বক্স ফোন পাবেন বক্স ছাড়া ফোনের দামে।
জি, তারপরে চলে যাবো A twenty one S, A twenty one S ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এ টোয়েন্টি ওয়ান এস, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার টাকায়।
ওকে, হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় ছয় জিবি চৌষট্টি ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট
ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র টেন কে অনলি, মানে দশ হাজার টাকা অনলি।
মাত্র দশ হাজার টাকায়। জি জি আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাংয়ের M thirty two super AMOLED display দিয়ে আসে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়।
আচ্ছা, তারপর হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং লাভার যারা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, সুপার AMOLED display.
হ্যাঁ, quad camera set আছে।
যারা হচ্ছে অল্প বাজেটের ভিতরে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস নিতে চান তারা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 পাশাপাশি যারা স্যামসাং লাভার আর কি।
জি, তারপরে চলে যাব F fifty five, brand new একটা ডিভাইস আছে।
জি, তারপর F ফিফটি ফাইভ,
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে জাস্ট বক্সটা ওপেন করা হয়েছে আমাদের কাছে আসার সময় আর কি।
মানে আনবক্স কন্ডিশন।
ডিভাইসটা আনইউজড আনইউজড একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে ব্ল্যাক কালার ডিভাইস পাবেন, ছয় জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা এফ ফিফটি ফাইভ আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা।
এই ফ্যানটা কি, ফ্যানের কারণে কিন্তু লাইটিং এ প্রবলেম হইতেছে একটু।
অনলি আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে কি অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাংয়ের M sorry F fifty five আট জিবি একশো আঠাশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আঠাশ হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আঠাশ হাজার টাকা। ওকে ভাইয়া,
তারপরে চলে যাবো হচ্ছে কি স্যামসাংয়ের S twenty F E five G, S twenty F E five G স্ন্যাপড্রাগনের এইট সিক্সটি ফাইভ প্রসেসর দিয়ে আসে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
জনপ্রিয় একটা phone,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এস টোয়েন্টি এফই এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার টাকা, ফুল বক্স।
এটা কিন্তু একটা ক্যামেরা ফোন।
জি, এটা ক্যামেরা ফোন, এটা দিয়ে যারা হচ্ছে গিয়ে ফ্ল্যাগশিপ ফোন ছিল, যারা হচ্ছে গিয়ে ব্ল্যাক মানে ব্লক করতে চান তারা হচ্ছে গিয়ে এই ডিভাইসগুলো নিতে পারেন আর কি।
হুম, এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন, এখনো অনেকে কেনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের বাজেটটা একটু কম আর কি, ফ্ল্যাগশিপ ব্যবহার করতে চান তারা দেখতে পারেন।
জি হ্যাঁ, তারপরে চলে যাব মোটরোলা জি এইটটি ফাইভ। এই ডিভাইসগুলো বেসিক্যালি আমাদের কাছে ওপেন বক্স কন্ডিশনে আসে, একদম একদম অল্প ইউজডের একদম অল্প ইউজের যে ডিভাইসগুলো হয় সেগুলো পাবেন আপনারা আমাদের কাছে।
নিবেন আর ঝাঁকি দিবেন,
জি এইটটি ফাইভ, হ্যাঁ light use G eighty five ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকা ডিভাইস, অনলি চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ, মানে look like brand new condition.
লাইট ইউজ, মাত্র মাত্র
আর এইটার জি এইটটি ফাইভের একটা ডিভাইস আমাদের কাছে আসছে, যেটা হচ্ছে গিয়ে এটার অরিজিনাল চার্জারটা সহ আসে নাই, ওই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য আরও পাঁচশো টাকা কম, তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
জি, তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকায়, যেটা হচ্ছে গিয়ে চার্জারটা ছাড়া থাকবে, ওটা চার্জারটা আমাদের কাছে আসে নাই, চার্জারটা মিসিং। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে মোটরোলা এজ ফিফটি ফিউশন।
হোয়াইট colour, হ্যাঁ, হোয়াইট কালারের একটা ডিভাইস, সাথে original box, original sixty eight ওয়াটের চার্জার সহ আছে।
S fifty fusion,
এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকা ডিভাইস, সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
full fresh condition,
জি, only সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ এই ডিভাইসগুলো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
একদম full fresh condition, brand new condition, নতুনের মতো আর কি।
জি আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে শাওমির দিকে যাই, because of শাওমিতে আজকে আমাদের কাছে একটা অফারের ডিভাইস আছে, সেটা হচ্ছে যে আপনারা বেসিক্যালি নতুন ফোন কিনেন সমস্যা নেই, বাট আপনারা আমাদের কাছ থেকে চাইলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে নোট ফোরটিন প্রো নিতে পারবেন তিন হাজার টাকা কমে।
Xiaomi, Xiaomi
জাস্ট ডিভাইসগুলো বক্স ওপেন করা হয়েছে ওয়ারেন্টি অ্যাক্টিভেশনের জন্য। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়।
আচ্ছা
Note fourteen five G Indian global যেটা হয় সেই ডিভাইসটা, এই ডিভাইসগুলো ব্র্যান্ড নিউ প্রাইস আছে হচ্ছে কি এখনও তেত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা এরকম প্রাইস আছে, বাট আপনারা একদম সেম ব্র্যান্ড নিউ ডিভাইসটাই পাচ্ছেন। ডিভাইসটার উপরের যে পলি, সেই পলিটা পর্যন্ত এখন ওঠানো হয়নি, এগুলো জাস্ট ওয়ারেন্টি অ্যাক্টিভ করার জন্য ডিভাইসগুলোর সিল কাটা হয়েছে।
পেয়ে যাচ্ছেন মাত্র,
মাত্র তিরিশ হাজার টাকায় একদম ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো। আপনি নতুন ফোন কেনা যে কথা, আমার কাছ থেকে নেওয়া সেই একই কথা, বাট তিন হাজার টাকা কমে পাচ্ছেন।
এটা কি সেম নাকি ভাইয়া?
হ্যাঁ সেম। আমাদের কাছে নোট ফোরটিন প্রোর এখন তিনটা তিনটা ইউনিট আছে, দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গ্রিন টাইপের কালার।
হুম, সুন্দর একটা ফোন, হ্যাঁ
নোট ফোরটিন প্রো পেয়ে যাবেন হচ্ছে কি অনলি তিরিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একদম full fresh brand new product.
মানে Just বক্সটা কাটা আর কি।
জাস্ট বক্সটা ওপেন হয়েছে, সেটা হচ্ছে কি আপনার ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে কি Note thirteen Pro. Note thirteen Pro এই ডিভাইসটা এখনও বাজারে যে পরিমাণ চাহিদা, ইন্ডিয়ান ইন্ডিয়ান ভেরিয়েন্টের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে তিন পিস প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে, black colour, white colour, black colour এবং হোয়াইট কালার।
তুমুল চাহিদা। হ্যাঁ,
তো এই ডিভাইসগুলো আমরা সেল করতেছি হচ্ছে কি অনলি তেইশ হাজার টাকায়। এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস, চাইনিজ ভেরিয়েন্টও না, গ্লোবাল ভেরিয়েন্টও না। ইন্ডিয়া চাইনিজ হলে দাম কমে যাবে।
চাইনিজ হলে কিন্তু দাম আরো কমে,
তারপরে যেটা মানে গ্লোবাল প্রাইস, ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওইটার থেকেও এটার প্রাইসটা একটু বেশি থাকে আর কি।
ইন্টারন্যাশনাল আছে। আচ্ছা, তো দেখতে পারেন একদম ফ্রেশ,
আচ্ছা, নোট থার্টিন প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, লাইক ব্র্যান্ড নিউ। এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি তেইশ হাজার টাকা করে, আট জিবি একশো আঠাশ জিবি।
তেইশ হাজার টাকা
তারপরে চলে যাবো কে ফিফটি I, যারা হচ্ছে গিয়ে অল্প বাজেটের ভিতরে এখন গেমিং ডিভাইস খুঁজেন, উড়াধুরা গেমিং করতে পারবেন, কোনো ধরনের কোনো ল্যাগ ট্যাগ কোনো কিছু পাবেন না, পাবজি খেলতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা না, এটা আঠারো হাজার করে দিব, প্লেন আঠারো হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
একদম নিবেন আর উড়াদুরা গেম করবেন, হ্যাঁ
হ্যাঁ, নিবেন আর উড়াধুরা গেমিং করবেন, কোনো ধরনের কোনো ইস্যু পাবেন না ইনশাল্লাহ।
হ্যাং ল্যাগ স্লো হবেন আর কি।
জি, তারপরে চলে যাব হচ্ছে এমআই ইলেভেন লাইট এনি, একদম স্লিমেস্ট একটা ফোন শাওমির ভিতরে।
ওকে,
এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন আপনারা। আট জিবি, হ্যাঁ আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের দুইটা ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আর এটা কিন্তু এটা কিন্তু ডায়েট করে, আবার জিমও করে মাঝে মধ্যে, ঠিক আছে।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এমআই ইলেভেন লাইট এনি, এই ডিভাইসগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছ থেকে অনলি আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আঠারো হাজার টাকা, একদম
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Redmi Note ten Pro Max.
আঠারো হাজার টাকা।
Redmi Note ten Pro Max এই ডিভাইসগুলো কিন্তু হিউজ চাহিদা, এখন পর্যন্ত এই ডিভাইসগুলোর চাহিদা কমে নাই মাশাআল্লাহ।
Bronze colour,
এই ডিভাইসগুলো আমাদের কাছে আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই পাবেন। নোট টেন প্রো ম্যাক্সের ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলোর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় আট অ্যাভেলেবেল।
ডিভাইসগুলোর সবগুলো কালার অ্যাভেলেবেল, ব্রোঞ্জ কালার, হ্যাঁ ছয় ছয় জিবি আট জিবি দুইটাই অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল।
ওকে
ছয় জিবি এটার হচ্ছে কি আপনারা এটা হচ্ছে আকাশি টাইপের যে কালারটা হয় স্কাই ব্লু সেটাও পাবেন, ব্ল্যাক টাইপের যে কালারটা হয় সেটাও পাবেন, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভাইয়া, ওকে, কালার আছে, জাস্ট আপনারা পছন্দ করবেন, কালার দেওয়ার দায়িত্ব ভাইয়ার।
হ্যাঁ, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রেডমি নোট টেন প্রোর দিকে। রেডমি নোট টেন প্রোর হচ্ছে নেবুলা ব্লু যে কালারটা হয় সেটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রো এটা কি? এটা ও
এটা হচ্ছে নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট টেন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র
আগের থেকে এক হাজার টাকা প্রাইস কমায় দেওয়া হয়েছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা ছিল সেই জায়গায় এখন তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এই ডিভাইসগুলো পাচ্ছেন আর কি। নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। ওকে, ইনশাআল্লাহ ভাইয়া।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রেডমি নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, blue colour, black colour, nebula blue colour সবগুলাই অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট টেন এস এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়। এটার যদি ছয় চৌষট্টি ভেরিয়েন্টের ডিভাইসগুলো আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আসবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ফুল বক্স থাকবে, চার্জারটা আলাদা কিনতে হবে না, সাথেই পাবেন,
হ্যাঁ না, অরিজিনাল তেত্রিশ অরিজিনাল অরিজিনাল তেত্রিশ ওয়াট অথবা হচ্ছে নোট টেন এসের সাথে বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আছে, যেটা থাকে ওইটাই পাবেন আপনারা ইনশাল্লাহ, বক্সে যেটা থাকে ওইটাই পাবেন।
যেটার সাথে যেটা ম্যাচিং হয় ওটাই পাবেন আর কি। হ্যাঁ
তারপরে চলে যাবো Redmi note eleven.
হ্যাঁ,
Redmi note ইলেভেনের এই ডিভাইসটারও হিউজ পরিমাণ একটা চাহিদা আছে বাজারে এখন। ছয় জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের রেডমি নোট টেন এস এই ডিভাইসটার প্রাইস, সরি রেডমি নোট ইলেভেন এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আমরা এগারো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন নোট টেন নোট ইলেভেনগুলো। Because of এই ডিভাইসগুলো খুব সম্ভবত মানে ওপেন বক্স ক্যাটাগরির হিউজ পরিমাণ একটা স্টক আমরা পাইছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ছয় চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে বারো হাজার টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে কি আপনাদের জন্য তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস
তারপরে চলে যাবো হচ্ছে ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের অল্প কিছু ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ওয়ান প্লাস সেভেন্টি, এক সময়কার একটা ফ্ল্যাগশিপ ডিভাইস।
সেভেন্টি, হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের eight fifty five plus processor দিয়ে আসে, জেনুইন অথেন্টিক ডিভাইস।
জেনুইন।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসটা সেই ডিভাইসটা আমাদের অফার প্রাইসে সেল হবে ইনশাল্লাহ। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসটা এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এতদিন পরেও যে ডিভাইসগুলো এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা আনতে পারছি এটার জন্য আসলে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, যাই হোক,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা পাবেন হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের device, full fresh condition.
ষোলো হাজার টাকা, ফুল fresh condition. ওকে,
Even আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ব্লু কালারের ডিভাইস আছে আমাদের কাছে অফার প্রাইজে। এই ডিভাইসটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ষোলো হাজার টাকায়।
মানে দুইটা আছে।
এই ডিভাইসটা আমরা দেশ থেকে মানে আমাদের দেশের থেকেই কিনেছিলাম, যে যে প্রাইসটা একটু কমে পেয়েছি, এটার জন্য এটার প্রাইসটা, হ্যাঁ এটার জন্য এটার প্রাইসটা কমায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মেটাল বডি ভাইয়া,
আর এটা বাইরের থেকে আসছে, হ্যাঁ in display fingerprint, AMOLED display.
ইন ফিঙ্গার, প্রসেসরটা অনেক ভালো কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের eight fifty five plus processor দিয়ে আসে, ওভারক্লক যে প্রসেসর হয় সেটা দিয়ে আসে।
ফ্ল্যাগশিপের কাছাকাছি আর কি।
তারপরে চলে যাবো, আচ্ছা ফ্ল্যাগশিপের মধ্যে আরেকটা ডিভাইস দেখাই দিই, একটু ব্যাকডেটেড ফ্ল্যাগশিপ। এটা হচ্ছে গিয়ে ওয়ান প্লাস সেভেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, পপ আপ ক্যামেরা দিয়ে আসে।
হ্যাঁ
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের OnePlus seven pro full box device. আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এটা আমরা বলে দিচ্ছি। এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু ভাইয়া, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট না, ফুল বক্স বাইশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স পাবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন, পপ আপ ক্যামেরা দিয়ে আসে ডিভাইসটা ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ বাইশ হাজার পাঁচশো টাকা, জোস লেভেলে কার্ভ ডিসপ্লে। হ্যাঁ ওকে,
হ্যাঁ আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে নর্ড সিরিজের দিকে। নর্ডে ফার্স্টে যদি আমি দেখাই, নর্ডের নর্ড সি টুটা দেখাই আমি। নর্ড সি টু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ব্ল্যাক কালার সরি ব্লু কালারের ডিভাইস অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের নর্ড সি টু, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্লু কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভাইসের ভ্যালু পড়বে আপনাদের জন্য অনলি উনিশ হাজার টাকা।
ক্যামেরা কিন্তু ভালোই আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে নর্ড সি টু, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার টাকায়,
অনেক সুন্দর ক্যামেরা, হ্যাঁ দেখতে পারেন। উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায়। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Nord two T.
ওকে, two T two T
Nord two টির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই ডিভাইসটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
in finger আট জিবি র্যাম,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইয়া,
আচ্ছা, তারপরে চলে যাব Nord Nord three.
Dimensity নয় হাজার একশো।
নর্ড থ্রি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, triple camera set দিয়ে আসে, ডুয়েল ফ্ল্যাশ লাইট দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি অফার প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা প্রোডাক্ট প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করি।
ক্যামেরাটা কিন্তু দারুণ এটা। হুম,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার OnePlus Nord two T, sorry OnePlus Nord two, OnePlus Nord two এই ডিভাইসটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
two T ও two, হুম
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওয়ানপ্লাস নর্ড টু এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য, প্রাইসটা একটু দেখতে হবে ভাই, আমি ভুলে গেছি, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অবশ্যই বিশ পাঁচ,
বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ।
বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের OnePlus Nord two, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে প্রোডাক্টগুলো।
in display fingerprint. ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর এদিকে বেশ কিছু ডিভাইস আছে, ভিভোরও বেশ কিছু ডিভাইস আছে। ভিভোর ডিভাইসগুলো আগে দেখাই দিই।
এগুলি কি ওইটা যে সেম
হ্যাঁ, ভিভোর ডিভাইসগুলো আগে দেখাই দিই। ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে গোল্ড কালারের Y thirty five, Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
গোল্ড কালার? হ্যাঁ,
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো ওয়াই থার্টি ফাইভ এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা কিন্তু হেভি একটা ফোন, অনলি
ডিভাইসের ভ্যালু আসবে আপনাদের জন্য ভিভো ওয়াই থার্টি ফাইভ বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
তারপরে চলে যাবো হচ্ছে Vivo Y thirty six. Vivo Y thirty সিক্সের দুইটা কালার আছে, দুইটা প্রাইস ভেরিয়েন্ট আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Vivo Y thirty six golden কালারের যে ডিভাইসটা দেখতেছেন আপনার হাতে যেটা, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পনেরো হাজার টাকায়।
মাত্র।
এবং এটার হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, এই ডিভাইসটা পাবেন হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং পনেরো পনেরো হাজার টাকা কালার ডিফারেন্সের জন্য আমাদের কিনতেও হয় বেশিতে, that's why সেলটাও বেশি।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা because okay okay okay. তারপর এখানে দেখেন, এটা নেন,
আচ্ছা, তারপরে যাবো হচ্ছে ওয়াই ওয়াই থার্টি ফাইভ, এটা হচ্ছে গিয়ে অ্যানাকন্ডা কালার।
এগুলিও
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে এগুলা।
অভাব নেই।
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, এগুলো ভাইয়া ফ্ল্যাট প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
প্রাইস কেমন দিবেন?
যে ডিভাইসগুলো হচ্ছে গিয়ে ফুল বক্স, অনেকে ষোলো হাজার টাকাও সেল করে, বাট আমাদের কাছ থেকে পাবেন অ্যানাকন্ডা এডিশনের এই ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ।
মাত্র পনেরো হাজার টাকা।
এই ডিভাইসগুলো আপনারা আমাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার টাকা মাত্র।
সব ঠিক আছে তো না ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট এভরিথিং।
আচ্ছা, পনেরো হাজার করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিভাইস।
ছয়টা ছয়টা ডিভাইস ছয়টা ডিভাইস আছে, পিছনে আরো একটা ডিভাইস আছে।
ওকে ওকে, হ্যাঁ তারপর?
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে Vivo Y twenty sorry Vivo V twenty seven.
হ্যাঁ
Vivo V twenty seven curve display দিয়ে আসে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট হয়। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো ভি টোয়েন্টি সেভেন, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র।
জি, তারপরে চলে যাব হচ্ছে Vivo V twenty nine available আছে আমাদের কাছে, বার্গেন্ডি কালারের ভিভো ভি টোয়েন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Vivo curve display device ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, curve display, জি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Vivo Y two hundred pro. Vivo Y two hundred pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং green colour. Vivo Y two hundred pro মধু না, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা কিন্তু বলতে গেলে তরমুজ কালারও বলতে পারেন, পিছনে হালকা তরমুজ কালার।
ওই কি রে মধু মধু, হ্যাঁ রসমালাই, হ্যাঁ আইন লইয়া যান লইয়া যান।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য কার্ভ ডিসপ্লে দিয়ে আসা অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ।
ওকে, একদমই, মানে ডিজাইনটাই অন্যরকম, পছন্দ হওয়ার মতো।
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার ওপ্পোর দিকে।
হ্যাঁ প্রোডাক্ট একদম কম না ভাই, ভালোই তো আছে।
ওপ্পোর ওপ্পোর বেশ কিছু ডিভাইস আছে।
হ্যাঁ ক্যামেরা ফোন,
ওপ্পোর ফার্স্টে দেখাবো একটা হাই রেঞ্জের ডিভাইস, এটা হচ্ছে কি Oppo Reno ten pro. Oppo Reno ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের product. Oppo Reno ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, জোস লেভেলের ক্যামেরা আছে, আর ডিসপ্লেটা কার্ভ।
অনলি আঠাশ হাজার, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ তারপর এফ টোয়েন্টি ফাইভ প্রো,
তারপরে চলে যাবো এফ টোয়েন্টি ফাইভ প্রো।
হুম
এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
কলিজা কালার,
ডিভাইসটা পাবেন আমাদের কাছ থেকে অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ পাঁচশো।
মাত্র একুশ পাঁচ, জোস ফোন, জোস কালার, ইন finger.
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে F twenty one pro.
F twenty one pro
F twenty one প্রোর আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক এখন অ্যাভেলেবেল আছে।
কয়টা ভাইয়া?
আট জিবি, এটাও মেবি ছয় পিসের মতো ডিভাইস অ্যাভেলেবেল আছে।
একটা, দুইটা, তিনটা,
তিনটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের এখানে আছে আরও দুইটা, পাঁচ পিস ছয় পিস আছে, পিছনে আরও এক পিস আছে।
আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় পিস.
আচ্ছা, এফ টোয়েন্টি ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। অনেকেই এই ডিভাইসটা চেয়ে থাকেন আমাদের কাছে, সবসময় অ্যাভেলেবেল থাকে না। এবার হিউজ পরিমাণ একটা স্টক চলে আসছে আমাদের কাছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। Oppo F twenty one pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে ষোলো হাজার আটশো টাকা অফার প্রাইস, ষোলো হাজার আটশো টাকা অফার প্রাইস।
অফার প্রাইস, অফার প্রাইস ষোলো হাজার আটশো টাকা অফার প্রাইস।
জি, ষোলো হাজার আটশো টাকা অফার প্রাইস। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo F nineteen pro.
Pro
Oppo F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপ্পো এফ নাইনটিন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র মাত্র অনলি পনেরো হাজার টাকা,
অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে Oppo F twenty F nineteen pro.
Nineteen pro
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে এফ nineteen S, ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
S
যারা অল্প বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস খুঁজে থাকেন সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওপ্পো এফ নাইনটিন এস, ছয় জিবি একশো আঠাশ GB ভেরিয়েন্টের product, Oppo F nineteen S.
S F nineteen S S okay.
তারপরে চলে যাবো ওপ্পোর A thirty A three pro, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
A three pro
ডিভাইসটা থাকবে অফার প্রাইসে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় ওপ্পো এ থ্রি প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়,
ষোলো হাজার, কালারফুল একটা ফোন। ওকে, ষোলো হাজার পাঁচশত টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর, এটা হচ্ছে Oppo A seventy nine, Oppo A seventy nine আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়।
hmm,
ওপ্পো এ সেভেন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র।
জি জি।
হ্যাঁ, ওকে।
তারপরে চলে যাব হচ্ছে Oppo A seventy eight four G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। Oppo A seventy eight four G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
in ফিঙ্গার
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে কি এই ডিভাইসটা ইনশাল্লাহ।
ওকে ওকে, ষোলো হাজার টাকা ভাইয়া।
জি।
আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে কি Oppo A fifty eight, green কালারের ডিভাইস অ্যাভেলেবেল আছে। ওপ্পো এ ফিফটি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপ্পো এ ফিফটি এইট, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে কি Oppo F seventeen pro, in display fingerprint দিয়ে আসে, super AMOLED display product, offer প্রাইসে থাকবে ডিভাইসটা তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে কি এই ডিভাইসটা ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা অনলি, মাত্র।
জি, অনলি তেরো হাজার টাকায়। জি জি, dual punch hole camera.
ওকে ওকে, তেরো হাজার টাকা। হ্যাঁ, dual punch hole camera,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমির দিকে।
P
রিয়েলমির হচ্ছে কি আমাদের কাছে Realme Narzo sorry Realme seven pro available আছে।
seven pro
Realme seven pro, Realme seven প্রোর হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ডিভাইসের অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, ডিভাইসের অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, রিয়েলমি সেভেন প্রো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি এইট, রিয়েলমি এইটের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। রিয়েলমি এইটের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পনেরো হাজার টাকায়।
রিয়েলমি এইট কিন্তু খুব জনপ্রিয় ফোন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, in finger super AMOLED display আর কি।
জি।
ওকে, pro pro
তারপরে চলে যাব হচ্ছে Realme eight pro, Realme eight প্রোর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আসে।
একশো আট ক্যামেরা
এই ডিভাইসগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়। ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে কি আপনাদের জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার
এগুলোর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশত টাকা। আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme Narzo fifty, Narzo fifty pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
এটা ক্যামেরাটা ভালো আছে,
জি, এটা হচ্ছে সনির ক্যামেরা ইউজ করা, খুব সম্ভবত আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা। নার্জো ফিফটি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের এই ডিভাইসটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
দুর্দান্ত ক্যামেরা,
আপনারা এই ডিভাইসটার প্রাইস পাবেন হচ্ছে কি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ভালো ক্যামেরার ফোন।
পি ওয়ান হচ্ছে গিয়ে Realme P one pro, Realme P one pro এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Realme P one pro copper কালারের এই ডিভাইসটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফনিক্স রেড।
এই হ্যাঁ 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 হ্যাঁ
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
জি, অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে চলে যাব টেকনোর একটা গেমিং ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Tecno Pova six pro, maybe Pova six pro, Pova six pro, হ্যাঁ Pova six pro five G, আট জিবি একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পোভা সিক্স প্রো।
হ্যাঁ,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। এই ডিভাইসটা কিন্তু বেসিক্যালি উনিশ হাজার বিশ হাজার টাকার নিচে সেল হয় না, বাট এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে কি আপনাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
এটা কিন্তু কত বললেন? ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওয়ান প্লাসে, সরি এটা হচ্ছে গিয়ে ভিভোর iQOO Neo seven, iQOO Neo সেভেনের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আসছে ডিভাইসটা।
গেমিং ফোন
এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র অনলি
অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আইকিউ নিও সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল fresh brand new ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট।
নিবেন এবং গেম করবেন আর কি। আচ্ছা আচ্ছা, এই ছিল
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এর বাইরেও মোটামুটি আমাদের এখন রেগুলার স্টক আসতেছে ইনশাল্লাহ, আপনারা রেগুলার ভিডিও পাবেন। আমাদের ফেসবুক আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এবং ফাহাদ ভাইয়ের চ্যানেলে মোটামুটি রেগুলার ভিডিও যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা হচ্ছে গিয়ে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু।